আজকে শেজাদ ভাই নিয়ে অনেক মজা করবো, কারণ আজকে শেজাদ ভাই ডান হাতে ব্যথা পাইছে। ঠিক আছে, আজকে শেজাদ ভাই ডান হাতে ব্যথা পাইছে। ডান কেমন লাগে? দেখ এই যে এই যে দেখা, আমি দেখাই, হাতটা দেখাই, হাত দেখাই গাইস।
না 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 দেখা না,
এই যে এই হাতে ব্যথা পাইছে, পা দেখা যায় না, এই যে এই হাতে ব্যথা পেয়েছি, এই হাতে।
পা দেখা যায়, পা
হ্যাঁ, আমার অনেক মজা লাগতেছে, অনেক অনেক মজা লাগতেছে, অনেক অনেক মজা লাগতেছে। আমার বদদোয়া লাগছে, কারণ
ধর, ধর,
কালকে আমারে কিছু খাওয়াই নাই।
চেয়ার সামনে যা, চেয়ার সামনে যা।
কালকে আমারে যে বকাটা দিছে, মানে আমার এত বকা খাওয়াইছে, এটা পরিণাম। ঠিক আছে, যে আমার সাথে যেটা করবে সে সেটাই পরিণাম পাবে। কি আমি অনেক খুশি হয়েছি। তোমার না মজা করতে ভালো লাগে।
আরে দেখ, সবাই দেখা যে ফুলে উঠছে যে হাত, আর এটা নিয়ে হচ্ছে মজা করতেছে না।
আমি অনেক খুশি, আমি অনেক খুশি হয়েছি। কালকে আমার যে বকা বকি, আমার গলা ভেঙে গেছে ওই দিন, যেদিন তোমারে তোমাদেরকে গান শুনেছিলাম আই তুই তুই, ওই দিন ওই দিন আমার ওই দিনে গলা ভেঙে গেছিল।
এই আমার জানা ছিল না,
কালকে আই তুই তুই গানটা রেকর্ড করতে গেছিলাম, তখন দিতে পারি নাই, তার জন্য আমাকে ইচ্ছা মতন বকা দিছে।
জানা নাই আমার। হুম,
আমি বরদা দিছি যে তোমার কালকে শুটিং এ যাওয়া না, তখন তোমার হাত ভাঙবে। কেমন লাগে?
এই ওই সাউন্ডটা বন্ধ করো, এই সাউন্ডটা কমাও।
এই কেমন লাগে?
ওমা, আহা, আরে ব্যথা ব্যথা, আস্তে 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 আস্তে।
এতে ব্যথা পেয়েছে, এতে এতে আমার অনেক মজা লাগতেছে। গাইস, আপনারা কেমন করেন? বন্ধু বান্ধব সরি ভাইয়ারা ব্যথা পাইলে হাতে বা পায়ে, তখন আমরা কিন্তু সুস্থ থাকি, তখন কিন্তু মজা করতে বেশ ভালো লাগে।
কি দেখতেছিলে তখন? ছবি নাকি শর্ট ফিল্ম? ছবি দেখতেছিল না শর্ট ফিল্ম দেখতেছিল?
আহ বেচারা, এই বেচারা, বেচারার হাতে অনেক ব্যথা পাইছে, এই হাতটা অনেক ব্যথা পাইছে।
এই যে হাতটা আমি হচ্ছে কি এখন আর এইভাবে করতে পারি না, এই যে এইভাবে করতে পারি না, এইভাবে থাকে
গাইস আমি অনেক অনেক খুশি হয়েছি ভাই,
না, সোজা করতে পারি না।
ভাইয়া বিশ্বাস করো আমি অনেক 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 খুশি হয়েছি।
হ্যাঁ,
আমার সাথে যে যেরকম করবে সে তার এমনই পরিণাম হবে।
এখন ফুলে গেছে, অনেক ফুলে গেছে, দেখছিস?
আমারও সেম এরকম অবস্থা
পরে
উফ, হাত ছাড়ো, হাত ছাড়ো,
সবাই তো ভয় পেয়ে গেছে,
হাত সোজা করো।
কিন্তু দিকে কিছু হয়েছে।
আরে সমস্যা নেই,
অনেক ফুলে উঠছে না? হাত সোজা করতে হবে, হাত সোজা না করলে ব্যথা অনেক করবে।
আমি বলছিলাম যে ভাই একটু
আমি অনেক খুশি হয়েছি,
রগাইয়া করে দিই, সোজা করার চেষ্টা করে।
কিছু কই নাই গাইজ, আমি কিছু বলছি ওরে? হাত সোজা করো পাগল।
সব আমি ঠিক করতেছি।
ভাই
হুম
আমি অনেক খুশি হয়েছি গাইস,
সোজা না করলে কিন্তু রগ দিয়ে করবে, রগে টানা দিয়ে দিলে কিন্তু
শিওর।
তুমি বিশ্বাস করো ভাইয়া?
আর তাহলে হাত বাঁকা করে বানিয়ে ফেলবেন।
না। ওইটা না,
হাত বাঁকা করে কেন করে তাহলে? ওই করে কেন করে?
এই
ওইটা তো কি আপনার হাত ভাঙিয়ে গেলে তো জোড়া না, আর এটা তো কি আপনার,
হ্যাঁ, ওরা এই করে না, নাড়াচাড়া করতে করতে
ভাইয়া, এই তাকাও, তোমার কিন্তু এরকম পরিস্থিতি দেখে আমি অনেক খুশি হয়েছি।
আর এটা তো কি আপনার গুনাই রগে টান দিয়ে
জিজ্ঞেস করবো না কেন?
না,
জিজ্ঞেস করো কেন? জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো না প্লিজ,
জিজ্ঞাসা করছি
আজকে সরষের তেল এনে গরম করে ডলার
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
জিজ্ঞাসা।
মানে কালকে তুমি যে আমার বকাচকা করলা না, ওরা পরিণাম।
হুম
আহ
তো বান্দর বকা জগের কাজ করো দেখে বকা যায়।
এই যে হাতটা ভেঙে গেছে, বেচারা আর খাইতেও পারবে না রে। বেচারার কষ্টটা কি গাইস, এত কষ্ট নিয়ে মানুষ কেমনে বেঁচে থাকে কত?
আসলে অনেক ফুলে গেছে।
এই ভাইয়া জানো, আমি আমি তাকাও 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 না, এই তাকাও।
টাকা তো হুম
আমি কিন্তু এমনি এমনি তোমার এই এই পরিস্থিতি আমি খুশি হই নাই। খুশি হয়েছি কোন কারণে জানো? আমার তুমি ডাইনার দিয়ে আর এমনি এমনি মুস্তা দিতে পারবে না, যে এমনি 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 বুড়ো মারে যে।
ডাক্তার এনে গেলে গিয়ে
সেগুলো দেখে আমাকে ঠিক আছে, মানে মানুষ।
অ্যাপসও করো, অ্যাপসও করো
বাংলা তো মানুষ
গাইস, তোমরা ভাইয়ের জন্য অনেক দোয়া করো গাইস। আমার পানিতে এসে পাইছে, যাক এতক্ষণ টাইম পাইলাম কইতে। আমি এখন পানি খেতে যাচ্ছি, পানি কি আর এখানে
এই কই যাস তুই? না তোর
আমি
পানি ভরে এনে দেবে এখন, পানি ভরে এনে দিয়ে এদিকে পানি ভরে এনে দিছে,
আমি অনেক খুশি হয়েছি।
অল্প পানি এনে দাও।
ছাইকা পানি এনে দাও। আমি অনেক খুশি হয়েছি। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি
তিপ্পান্ন পঞ্চান্ন।
গাইস,
কি কয়? হাত হাত ঠিক আছে কি ভাই? ভাই হাতের অবস্থা খুবই খারাপ, কথা বলতে গেলে তখন হচ্ছে গিয়ে মানে ব্রেনে লাগে, আর হাতের ব্যথা তো আছেই।
আমি খুশি হয়েছি একটা কারণ, সেটা আরে ওটার জন্য না, খুশি হয়েছে আমার জন্য ডালের মতো গুড়ি না দিতে পারি।
হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ না না ভাই
না গাইস, বিশ্বাস করো মানে ব্যথা পেয়েছে আমি একদম মানে খুশি না, খুশি হয়েছি যে আমার না মারতে পারি, আমি কোনো গুটে নিতে না দিতে পারি।
না, বাসায়।
আমার এমনি এমন এত গুটে দেয়, ব্যথা সহ্য করতে পারি না।
ও বুঝছি, ওই করলেন তো লাইভে। না ফোন দিয়েছিলাম এমনি, কি অবস্থা, আপনি ফোন দিয়েছিলেন এই জন্য আমি ধরতে পারিনি উপরে। কোনটা
গাইস ভাইয়ের জন্য দোয়া করো, হাতটা যে তো আজকের ভিতরে ঠিক হয়ে যায় না, এক মিনিটের ভিতরে ঠিক হয়ে যায়।
পরে আবার নাকি দেখান পরে পরে নাকি? হ্যাঁ আপনি তো বলছেন রিসিভ করে দেবো, আমি লাইভে আছি ভাই।
আল্লাহ
ও আমার হাত হাত ভেঙে গেছে গা, ডাইনার পরে পরে ভেঙে গেছে। কাজ কে ওই যে শুটে যায়। হ্যাঁ হ্যাঁ গিম্বল চালা যা, মানে গিম্বল না ঠিক হচ্ছে গা, ওই মোবাইলটা একটা ভিডিও করে বলছে তো, মোবাইলটা ভিডিও করতে যা ওই পাশে যে হচ্ছে গা ইট, ওটা বুঝি না আমি তো তো মনে করেন ব্যাকে দৌড় দিছি, তো ব্যাকে ইটের লাগে বাইরে চিত্রায় পড়ছি, কিন্তু হাত দিয়ে ঠেকাইছি, তো হাত দিয়ে ঠেকাইছি, হাত গেছে উল্টা উল্টা গেছে। এখন ওই যে হাতের কবজি গিরা, মানে ওই ডানা ডানা ডানার যে জয়েন্টটা থাকে না, কোনোই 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 হচ্ছে গিয়ে ফুলে গেছে আর লক হয়ে আছে, নাড়াইতে পারি না।
পানি কাপটা খোলো, বিসমিল্লাহ।
দশ বছর দশ বছর নিয়ে যাবি দেখতে
কোন হানে আপনি কোন ডাক্তারের কাছে গেছেন?
অন্য মাথা দিতে দিবি দশ বছর
আচ্ছা আচ্ছা, ইসলাম হসপিটাল বলতে ওই ইয়াটা কাকরাইল? হ্যাঁ কাকরাইলেরটা হ্যাঁ, তাহলে কাকরাইলেরটা যাবো। আপনার তাহলে ও দেখাবেন কখন?
আমি যাবো, আমার নিয়ে যাবো। আব্বু যে হসপিটাল এবারে চলে গেছে, ভাই ওই ওই হসপিটাল যাবে বলতেছে।
ওকে ঠিক আছে আপনি, আচ্ছা আপনি তাহলে শেষ শেষ ও আইতে পাঁচ মিনিট লাগবে। আচ্ছা ঠিক আছে, তাহলে বের হইতেছেন।
আমি যাবো, আমার নিয়ে যাও।
ওকে ওকে ঠিক আছে।
লাইভ আর বেশিক্ষণ না, দুই মিনিট। আমার নিয়ে যাবা?
হুম
আমার নিয়ে যাও,
তুই যাবি?
নিয়ে যাও আমার প্লিজ।
গাইস এখন ডাক্তার দেখাতে যাবো, আমার মনে হইতেছে যে ভাঙে নাই।
মানে বিদায় নিন গাইস।
তো
তাহলে ভাইয়াকে নিয়ে আমি ডক্টরের কাছে যাই,
তুই নিয়ে যাবি না, আমারটা আমি যেতে পারবো গাইস।
আমার নিয়ে যাও।
আমি হচ্ছে গিয়ে এখন যাবো, আকাশ ভাইয়ের ফোন দিছি, উনি আসতেছে।
আকাশ বাসতেছে, আকাশ ভাই তাহলে আমার কোনো টেনশন নেই, আমি যেতে পারি।
তো ওই হ্যাঁ, তো এখন হচ্ছে গিয়ে আপনারা দোয়া করেন যেন না ভাঙে, এটা ফুলে যেতে পারে হয়তো বা। তো
না ভাঙলে কিন্তু অনেক ব্যথা করবে, কেন জানো?
না এটা সোজা হয় না, যে সোজা হয় না যেটা,
শোনো শোনো আমি বলি, তোমার যদি হাত ভাঙে তোমার ব্যথা হয়েছে কোন সময়? ব্যথা কোন সময় পাইছো?
হ্যাঁ ব্যথা তো পাইছে সেই দুপুর দুইটায় না?
ব্যথা কোন সময়?
দুইটায়। এই এতক্ষণ তুমি এখন নয়টা নয়টা বাজে, সাড়ে নয়টা বাজে, তুমি এতক্ষণ টিকে থাকতে পারতো না।
হুম হ্যাঁ, তা আমি কি করছি ঠিক আছে এটা তুই জানোসই না। পরে আমি তো লাস্ট একটা ব্যথার ওষুধ খেলাম।
আমি এখন নর্মাল ডাক্তার লোক কথা কইছি না,
না যাবো ডাক্তার কাছে, ডাক্তার দেখাই না, ডাক্তার দেখাই না।
গাইস এখন ভাইয়াকে কাকরাইল নিয়ে যাবে, আমার নিয়ে যাও, এই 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 আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও।
দেখান তো আপনার হাত হাত মস্কে গেছে, ভাঙে নাই।
হ্যাঁ
বলার সাথে ঠিকই হাত ভাঙিয়ে গেছে।
আরে আমার এই যে ডাইনাত না যেন বামাত একবার হচ্ছে গিয়া ভাঙছিল, তো ডাইনাত না বামাত, তো এরকম পরে এরকম এরকম পড়ছিলাম এরকম পড়ছিলাম না।
হাত লড়াইতে পারেন না,
হ্যাঁ বাবা বাবা
হাত লড়াইতে পারেন না, নাহলে আল্লাহ মাফ করুক, এরকম হাতে এত এরকম হাত লড়াইতে পারে নাই, হাত ভাঙলে হাত লড়াইন যায় না।
বাবা হ্যাঁ
আমি এরকম বিশ্বাস না না তুই হাত লড়া, হাত লড়াই গেলি, আমি জোর করে হাত তাও লড়াইতে পারে না। লাস্টে থেকে হাত এই কথা কন, এই জন্য কইতেছেন আমার ছোট ভাই ঘোড়ার থেকে বলছে, সাধারণ সামনে ঘোড়ার থেকে আমরা না ঘোড়া আছে না, ঘোড়ার সাথে ঘোড়ার সাথে ঠিক হয়ে গেছে,
হাতে জোর নাই তো। হ্যাঁ শেষ। ঘুরাস কেন, এটা ঘুরাস না।
গাইস
এরা
হ্যাঁ পরে
ভাইকে নিয়ে যেতে হসপিটালে।
লাইতে যাই ঠাস করে পড়িয়ে মনে হাত ভাঙিয়ে
আরে কিছু হয় না ইনশাল্লাহ, আমরা আমি ঠিক আছি, প্লাস সবাই হুম ঠিক আছে সুস্থ আছে আমি, কিচ্ছু হয় না।
গাইস ওর রিয়াকশনটা দেখো, বলো বুঝছো?
হাত খালি একটু মচকে গেছে, মানে মচকে গেছে বলতে হচ্ছে একটু মানে
আপনার শরীর থেকে যদি আমি আমার একটা অঙ্গ ভাঙিয়ে দেই না,
আচ্ছা গাইস আমি ডক্টরের কাছে যাবে ভাইয়া, সাথে আমিও যাচ্ছি, আকাশ ভাই যাচ্ছে।
খুব ব্যথা লাগে না,
না না লাইনে থাকুক আর দশ মিনিট বিশ মিনিট আসুক,
সহ্য করতে থোড়া
একটু সহ্য
মিনিমাম বিশ মিনিট করতে হবে।
ক্ষমতা থাকে, আপনি সহ্য করতে পারবেন?
না আজকে পনেরো মিনিট করি,
আরে দেখ কতটুকু, দেখ কতটুকু দাঁড়া,
ক্ষমতা
পনেরো মিনিট দশ মিনিটের কাছাকাছি।
আর দশ মিনিট করলে হবে।
না না পাঁচ মিনিট, নো নেভার।
হ্যাঁ তো
আমার খালি খাড়ায়, সব মিলা খালি আমার খাড়ায়।
আমার চার পাঁচ বন্ধুরা ধরে না কান্দা ইয়া করছে, সোজা করতে তারপর সোজা করতে পারে না, উল্টে মিট করে যায়।
পরে
ওরিস না রে ভাই,
এটা ব্যাপারে যাবে, পরে সোজা হয়ে গেল।
পরে দশ পনেরো দিন মানে হাত নিয়ে হাতে এরকম মালিশ করে দিছে, সেখানে
ব্যায়াম ট্যায়াম করতে হচ্ছে,
ব্যায়াম করে না, মানে ইয়া বাড়ি গিয়ে মালিশ করে
তোমার পরিস্থিতি খারাপ আমি বুঝছি ভাইয়া,
মলম টলম দিয়ে পরে এটা ঠিক
তোমার পরিস্থিতি খারাপ ভাইয়া, মুই কিন্তু বুঝি।
চেষ্টা করে মিনিমাম সুবিধা হবে, ঠিক আছে?
অনেক ফুল লেগেছে গাইস, হয়তো ক্যামেরা মানে কম দেখা যাচ্ছে, বাস্তবে অনেক ফুল লেগেছে।
মেলে দেন। আমি চেষ্টা
এই যে এই জায়গাটা বেশি ফুলছে, এই জায়গাটা
সোজা তো এই যে
সোজা হয়ে কিন্তু ছেড়ে দেন ডাক্তারের আমি সোজা করি, আমরা সোজা করি, আমরা
যে জায়গাটা অনেক ফুলছে। ছেড়ে দাও ছেড়ে দাও,
হালকা করে টান দাও, এটা চাপ প্রেশার দিবে না,
প্রেসারে
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ না না প্রেশার দিবে না, প্রেশার দিলে তো এটা এটাতে এমনি প্রেশার খাইছিল এটাতে, না না টান দিয়ে বাবা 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 দেখছো এটা এটা আমার ভাঙা, আমার জানা জানো না।
না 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 নর্মাল নর্মালি সোজা সোজা হয়েছে নাকি? আপনার টামনে এতটুকু বেড়ে গেল, নর্মালি এমনি করেন সোজা।
হ্যাঁ
আমার কিন্তু হাত ভাঙা গেছে জানো।
নর্মাল কত তাহলে এটা তো ভাঙছে তাহলে
এই তোমার মতো, এই শোনো, তোমার মতো দিয়া বাড়িতে একবার
কি অবস্থা হ্যাঁ, কি হয়েছে আমার মতো?
তোমার মতো যখন আমি ছুটি পেয়েছি না, গগন ভাই থেকে বাড়িতে গেছিলাম একবার, তুমিও গেছিলাম মনে আছে? তখন আমি গাছ উঠতে যা পড়ছি, পরে যে আঙ্গুলে ব্যথা পেয়েছিলাম, এই যে আঙ্গুলটা
আমার জন্য সবাই দোয়া করবেন, আমার আমার যেন হাত না ভাঙে, ঠিক হয়ে যায়।
আঙ্গুল তিন দিন এরকম বেঁকা। এই শোনো, তিন দিন আমার আঙ্গুল এরকম বেঁকা ছিল, এরকম সোজা করতে পারি না। পরে
আমার এই হাত কিন্তু এমন সমস্যা আছে,
কোন হাত কোন হাত? এই সাদিকুল ভাই,
মানে এটা সমস্যা না, লুজ না, মানে এটা জোর কম, মানে হয় ব্যাডমিন্টন খেলতে গেলে এটা মানে ইয়া এমনিতে ঠিক
লুজ লুজ জোর কম।
আমি অনেক
আছে, কিন্তু খেলতে গেলে মানে এটা একদম জোরে ইয়ে করলে
কেমন লাগে আমার লাগে সাথে নি করবা?
এমনি আর কি। কাকা ফুটবল মারছিল, আর এমনি ফিরে গেছে হাতে বাইক হয়ে গেছে।
দেখা আমি ডাইনাত কি সুন্দর লড়াইতে পারতেছি।
আমার তো এরকম হয়ে গেছে, এই যে হাত দিছি না,
হ্যাঁ
এই যে হাত দিছি, হাতে ঠেকাইছি না, এইভাবে বাঁকা হয়ে গেছে, এদিকে বাঁকা হয়ে গেছে, উল্টা উল্টা বাঁকা হয়েছে।
ভাইয়া
এই যে এটা এদিকে বের হয়ে গেছে, তার মানে হচ্ছে এদিকে তো চলে গেছে, এদিকেও তো ভাঙতে পারে, হাতটাও তো পারে,
ভাইয়া এ ভাইয়া
আচ্ছা দেখেন,
চামড়া তো রক্ত
দেখো দেখো,
এরকম রক্ত।
আমার তো হয়েছিল বন্ধু শয়তানি করতেছে তো,
দাঁড়া ভাইয়া, এই আমার এই ডানাত কি সুন্দর লড়াইতে পারি।
হ্যাঁ,
আহ আমার এত সুন্দর হাত
পরে হ্যাঁ পার্সাপার্সি করতে করতে পরে এক সাইডে গেছিলাম গা, সাইডে যাওয়ার পরে সাইডে দিছে, পরে আপনার এই যে ব্রিজের থেকে নিচে গিয়ে নিচে গিয়ে পরে পড়ছি, পরে হাত এমনি পড়ছিল, মানে এর এমনি হ্যাঁ উল্টা দিয়ে গেছে।
পরে হাত কিরকম বলছিল, এক একটু উল্টো দিকে ছিল না ওদিকে ছিল,
পরে পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে মানে একটু ব্যথা পাইছি, আপনার মতন যে আমি মনে করছি ঠিক হয়ে গেছে।
কতজন?
আছে একাশি জন,
হ্যাঁ,
পরে পরে ওই যে আপনি বরফ দিয়েছেন না, ঠিক আছে ঠিক আছে এরকম, আমি ভাবছি ঠিক আছে না, পরে রাত্রে এরকম বেঁকা করে রাখছি, রাত্রে বেঁকা হয়েছে, বেঁকা আর সম্ভব।
তিরাশি জন, বিরাশি, তিরাশি, আটাশি,
পরে আপনার কল দিয়ে কইলাম না যে ভাই আমার হাত ভেঙে গেছে, এই টাইমে অবস্থা আছে।
নব্বই। আহ হ্যাঁ রে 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 রে,
বাংলায় তো দশ পনেরো ঠিক হয়ে যাবে
বাংলা
নাকি?
বাংলা দশ পনেরো বাংলা আপনি এটা প্লাস্টার করতে হবে।
প্লাস্টার করলে এক মাস রাখতে হবে, আমি একুশ দিন না কদিন রেখে খুলে ফেলছি, এরপর ঠিক হয়ে গেছে।
আর আমার ইয়ে অত লড়াইতে পারতো না, আমারটা প্রতি সবাই এমন করে মালিশ করেছে।
বাবার থেকে কষ্ট বেশি মস্ত।
আহ বেচারা বেচারা ডানাটা শেষ। আহ আমি কি সুন্দর ডানাত নাড়াইতে পারি, কি সুন্দর ডানাত নাড়াইতে পারি।
পায়ের মাইটটা আমি দিয়ে দিই।
ওরে ওরে কি করা উচিত এটা বুঝেন বলেন না আপনারা।
হাতে না, হাতে
ও যেভাবে মজা করতেছে
হাতে না, আমি ডানাত নাড়াইতে পারি।
গানের বাইরে যাবে
এটা তোমার ডানা, ডানা কেটা? আমি ডানাত নাড়াইতে পারি, নাড়াইতে পারি। দুই হাত নাড়াও।
আমার পারবে।
বাড়ি তো নাকি?
হ্যাঁ,
আমার মারো কেন?
বাইরের মাইটটা আমি দিয়ে দিই তোরে, তোর উড়াইতেন কেন লাগে?
আমার উড়ো উড়ো।
তুই তোরস না,
তাহলে আমার মাথার উপরে দেখো, এই এই সোজা করো, আমি সোজা করো। এই বড়া খারাপ।
বাইঙ্গা দে, বাইঙ্গা দে।
আরে না না দেয় না, চলো। এই জিম পাগলা, হাই জিম পাগলা, আমি ডাইনাত বানাইতে পারি। এটা ডাইনাত,
এটা ডাইনা তো এটা বাম নাকি?
হুম।
ডাইনাত থাকবে
না গাইস, ডাইনা তো এটা বাম হাতে নাকি?
এই তাহলে হাতে হাতে টয়লেটে যেয়ে করো, এ হাতে খাইও।
হ্যাঁ,
না করতে হবে, কিচ্ছু করার নাই, এটা তো কপালে ছিল।
কই কই কপালে তো নাই।
পড়তে পারছি না, পরে
এই আমি ডাইনাত নাড়াইতে পারি, এই ডাইনাত নাড়াইতে পারি, ডাইনাত নাড়াইতে পারি, এই ডাইনাত পাই মাত নাড়াইতে পারি, পা নাড়াইতে পারি,
এই যাকে আমি
মাথা নাড়াইতে পারি।
কমেন্টস করছি, কমেন্টস করে
না কমেন্টস একজনে খালি কমেন্ট করছে যে হ্যালো সুমাইয়া কেমন আছেন।
কথা বল।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আপনি কেমন আছেন? V I P hi hello hi, কি অবস্থা?
সাকিবুল ভাই,
হ্যাঁ
সাকিবুল ভাই,
বাবা,
যেটা ছিল
ও আচ্ছা সত্যি।
বুঝলি বুঝলি লাইভে আছে, লাইভে। যাই হোক গাইস, আপনারা আমাদের এডিসি মিডিয়ার সাথে আছেন, আপনাদের জন্য কষ্ট করতে গিয়ে আসলে আমার হাতটা ভাঙছে। হাত ভাঙছে কিনা জানি না, আমি এদিকে নিয়ে আসো, কাছাকাছি নিয়ে আসো।
সাদেক ভাই কমেন্ট করছে যে হাত ঠিক আছে কি ভাই?
হাত ঠিক আছে কিন্তু মা এই যে ফুলে উঠছে, যে ফুলে উঠছে, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই যে হাত সোজা, না সোজা করতে পারে না, সোজা করতে পারে না। যাই হোক, আপনাদের জন্য কষ্ট করতে গিয়ে এবিসি মিডিয়ার যারা দর্শক আছেন এদের জন্য কষ্ট করতে গিয়েই কিন্তু মানে আসলে মানে এদের জন্য কাজ করতে গিয়ে আসলে আমরা এই হাতের এই অবস্থা। তো তারপর আপনার সাথে আছেন, সবসময় আমাদের সাথে থাকেন, এই জন্য অসংখ্য অসংখ্য আপনাদের প্রতি অনেক ভালোবাসা আমাদের, চেষ্টা করি আপনাদের অনেক সুন্দর সুন্দর গান উপহার দেওয়ার জন্য, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো ভিডিও উপহার দিতে গিয়ে আজকে আমার হাতের উপহার দিলাম, সমস্যা নাই। তারপর আপনাদের ভালোবাসার কাছে এটা কিছুই না, এর থেকে আরো বেশি এর থেকে আরো বেশি কষ্ট পাইলেও সমস্যা নেই, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। হয়তো এক সপ্তাহ এক সপ্তাহ পনেরো দিন আসলে না টান না।
দেন আমি সোজা করে দিই।
তো এই হচ্ছে অবস্থা। চিন্তা করলে খারাপ লাগে যে হাত ছাড়া আসলে মানুষের মানে যেমন এই হাতটা আমি ইউজ করতে পারলাম না। এই যে এমনি জ্বালাইতে গেলে কত কষ্ট করে জ্বালাইতে হয়, মানে মনে হয় যে আমার এই হাতের সাথে আমার কোনো কানেকশন নাই। তো এই জন্য এইভাবে জ্বালা লাগতেছে, আর এই হাতটা এইভাবে জ্বালাতে পারতেছে। তো এই হাত না থাকলে একটা মানুষের যে কতটা অসুবিধা, কতটা অসহায়, তো ওইটা আসলে ফিল করতেছি এখন। কারণ আমরা তো অনেকে অনেক সময় ভাবি যে আমার এক টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, আমি গরিব, আমার আল্লাহ তাআলা দেয় নাই, আমি অসুখী। তবে আমার মতে যার হাত পা দুটা চোখ ঠিক আছে, সুস্থ আছে, তার মতো সুখী মানুষ, তার যদি টাকা নাও থাকে, এক টাকাও নাও থাকে, কোনো সমস্যা নাই। আমি মনে করবো যে তার মতো সুখী মানুষ, তার মতো ধনী মানুষ পৃথিবীর আর পৃথিবীতে দ্বিতীয়টা নাই, তার থেকে আর মানে ধনী মানুষ নাই আর পৃথিবীতে, ধনী হয় না। কারণ সুস্থতা সব থেকে বড় নিয়ামত। আল্লাহ তাআলা সুস্থ রাখেন, আর সবসময় সুস্থ রাখুক সবাইকে, আমাকে যেন সুস্থ রাখতে দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে দোয়া করবেন সবাই। এটাই। আর যদি কারো মনে কষ্ট হয়ে থাকে কখনো ক্ষমা সুন্দর দৃষ্টি করে দেখবেন, ক্ষমা করে দেবেন, মনে কষ্ট পাবেন না। কত কয় মিনিট হয়েছে?
হুম,
চাপ নেই,
বিশ মিনিট।
এটার মধ্যে হচ্ছে কজন আছে?
হ্যাঁ, আছে আটচল্লিশ জন।
কজন আছে? আচ্ছা ঠিক আছে, বেশি জন লোক নাই, চলে গেছে সবাই। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি একটু বলছি, আচ্ছা, আসসালামু আলাইকুম, tata, bye bye, see you, tata.